সাইবার হানার জেরে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের প্রায় তিনশোটি ছোট এবং মাঝারি ব্যাংকের স্বাভাবিক পরিষেবা। সংবাদ সংস্থা সূত্রের খবর, দেশের প্রায় তিনশোটি ছোট ও মাঝারি ব্যাংকের স্বাভাবিক পরিষেবা বুধবার থেকে ব্যাহত হয়েছে। এই সমস্ত ব্যাংকের গ্রাহকরা আপাতত অনলাইনে পরিষেবা পাচ্ছেন না। ব্যাংকগুলোর এটিএম এবং ইউপিআই পরিষেবা সম্পূর্ণ ব্যাহত হয়েছে বলে জানা গেছে। সংবাদ সংস্থা সূত্রে জানা গেছে, সিএস টেকনোলজি নামে যে সংস্থা ভারতের ছোট ব্যাংকগুলোকে অনলাইন নিরাপত্তা প্রদান করে থাকে, তার সার্ভারে র্যানসামওয়্যার হানা হয়েছে। তার ফলে ব্যাংকগুলো সাময়িকভাবে তাদের সম্পূর্ণ লেনদেন বন্ধ রাখতে বাধ্য হয়েছে। সিএস টেকনোলজি সার্ভারে র্যানসামওয়্যার হানার খবর জানার পরই National Payment Corporation of India C S টেকনোলজিকে অন্যান্য রিটেল পেমেন্ট ব্যবস্থা থেকে সম্পূর্ণ আলাদা করে দিয়েছে। সাইবার নিরাপত্তার সাথে যুক্ত ব্যক্তিরা মনে করছেন, এই সমস্যার সমাধান বৃহস্পতিবার বিকেলের মধ্যেই হয়ে যাবে। সংবাদ সংস্থা সূত্রে বলা হয়েছে, গত কয়েক সপ্তাহ ধরেই ভারতীয় ব্যাংকগুলোর ওপর সাইবার হানা হতে পারে এমন একটি সতর্কতা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে জারি করা হয়েছিল। এই সতর্কতা জারি থাকার মধ্যেই সিএস টেকনোলজির ওপর ম্যালওয়্যার হানা হয়েছে। কিভাবে এবং কোন দেশ থেকে এই হানা হয়েছে তা জানার জন্য ইতিমধ্যেই এনপিসিআই এর তরফ থেকে সাইবার অডিট শুরু হয়েছে।